আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করবে মুরগির গোস্ত দিয়ে আলু দিয়ে। তো রান্নার শুরুতেই তেল আর পেঁয়াজ ভাজা করছে, সামান্য পরিমাণ ভেজে নিচ্ছে নাড়াচাড়া করে। পেঁয়াজটা হালকাভাবে ভাজা হচ্ছে, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে দারচিনি, এলাচ, লং দিয়ে নাড়াচাড়া করছে।
দারচিনি, লং,
এরপরে দিয়ে দিবে তেজপাতা, দিয়ে দিল তেজপাতা। তেজপাতা দিয়ে নাড়াচাড়া। এবার দিয়ে দিচ্ছে আদা রসুন, পরিমাণ মতো আদা রসুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করতেছে।
বাটা মশলা এখানে আছে,
এখানে দিয়ে দিচ্ছে বাটা মশলা, এখানে আছে কাঠবাদাম, জায়ফল, পেস্তা, জর্তি, গোলমরিচ।
জর্জি, গোলমরিচ, ফ্লেভার ভালো আসে।
তো দেওয়ার উদ্দেশ্য হলো ফ্লেভারটা সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। পানি দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে। হালকা নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দিবে মরিচের গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে নাড়াচাড়া করছে সুন্দর করে। এবার দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ।
এবার নাড়াচাড়া করে নিচ্ছে।
মশলাটা কিছুক্ষণ কষাবো।
মশলাটা কিছুক্ষণ কষাতে হবে। কষানোর পরে তো হালকা কষিয়ে নেওয়া হচ্ছে। কষানো হয়ে গেছে। এবার মুরগির গোস্তগুলো দিয়ে দিতে হবে। মুরগির গোস্তগুলো দিয়ে দিচ্ছে। মুরগির গোস্তগুলো দিয়ে নাড়াচাড়া করছে।
কিছুক্ষণ কষিয়ে আলু দিয়ে।
কিছুক্ষণ কষিয়ে দিতে হবে। কষে নিয়ে আলু দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে এখানে আলু দিয়ে দিচ্ছে। আলুর সঙ্গে কিছু কাঁচামরিচও দিচ্ছে। কাঁচামরিচ দেওয়ার উদ্দেশ্য হলো ফ্লেভারটা সুন্দর হয়, ফ্লেভারটা সুন্দর আসে। কাঁচামরিচ এবং আলু দেওয়ার পরে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দেওয়ার পরে কিছুক্ষণ কষানোর পরে ঝোল দিতে হবে। এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এবার কষানোর পরে, কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে পানি দিয়ে দিবে। কষানোর পরে পানি দিয়ে দিচ্ছে। পানি দেওয়ার পরে চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের তরকারি হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর হয়েছে, গ্রানটাও খুব সুন্দর হয়েছে। ঢেকে দিলাম। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন রান্না শিখতেছেন তারা আমাদের ভিডিও ফলো করে রান্না করতে পারবেন।